আজকে আমি তিনটে এক টাকার মূল্যবান কয়েন নিয়ে কিছু ডিটেলস বলবো। তা ফার্স্ট মোবাইল স্ক্রিনে যে কয়েনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে উনিশশো বিরাশি সালে বোম্বে মিন্টের কয়েন। বোম্বে মিন্টের কয়েন এটা বুঝলাম কী করে, যে উনিশশো বিরাশি সাল আছে, সালের নিচে একটা ডায়মন্ড মিন্ট মার্ক আছে, ঠিক আছে। তা বোম্বে মিন্ট কয়েনের কথার অর্থ হলো যে এই সালের নিচে বা ইয়ারের নিচে একটা ডায়মন্ড মিন্ট মার্ক থাকবে, যেমন ছবিতে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা হচ্ছে সিঙ্গেল মিন্টের কয়েন, মানে রিজার্ভ ব্যাঙ্ক অফ ইন্ডিয়া শুধুমাত্র এটাকে বোম্বে মিন্টে মিন্ট করা হয়। আর এটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার কয়েন। তা এই রেয়ার কয়েনের মূল্যটা বেশ ভালো। এটা ভিএফ কন্ডিশনের দাম আছে কুড়ি হাজার, এক্সএফ কন্ডিশনে এর দাম আছে পঁচিশ হাজার, আর ইউএনসি কন্ডিশনের দাম আছে চল্লিশ হাজার। নেক্সট কয়েন হলো ইন্টারন্যাশনাল ইউথ ইয়ার। এটা এক টাকার কমেমোরেটিভ কয়েন। আরবিআই কয়েনটাকে মিন্ট করে উনিশশো পঁচাশি সালে। এই মেটাল আছে কপার নিকেল, ওয়েট আছে সিক্স গ্রাম, সাইজ আছে টোয়েন্টি সিক্স এমএম, শেপ আছে সার্কুলার। এই কয়েনটাকে আরবিআই তিনটে মিন্টে মিন্ট করে, Bombay Mint, Calcutta Mint and Hyderabad Mint. But Bombay Mint কয়েনটা হচ্ছে স্কেয়ার ক্যাটাগরি কয়েন। এই কয়েনটা ফাইন কন্ডিশনের আমার দাম আছে দশ টাকা। ক্যালকাটা মিন্টের যে কয়েনটি দেখা যায়, এটা হচ্ছে scarce category coin, fine to U N C কন্ডিশনের দাম আছে একশো টাকা। আর এদের মধ্যে এক্সট্রিমলি রেয়ার কয়েন সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্টের কয়েন। আবার বলি যে হায়দ্রাবাদ মিন্ট কথার অর্থ হলো যেখানে সালটা লেখা থাকবে তার নিচে ফাইভ ডট স্টার থাকবে। যেমন একটু ছবিতে দেখানোর চেষ্টা করেছি যে উনিশশো পঁচাশি সালের নিচে একটা স্টার মার্ক আছে, এই ধরনের একটা স্টার থাকবে। তা উনিশশো পঁচাশি সালে এরকম স্টার মার্ক কয়েন হলে সেটা এক্সট্রিমলি রেয়ার কয়েন মনে করা হয় এবং এই কয়েনের মূল্য ইউএনসি কন্ডিশানে প্রায় চল্লিশ হাজার টাকা ওপরে যদি ইউএনসি কন্ডিশানে থাকে, বাট ফাইন কন্ডিশনে থাকলে কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা পর্যন্ত দাম পাওয়া যেতে পারে। এই কয়েনটিকে এক টাকার কয়েন জগতে মোস্ট ভ্যালুয়েবল কয়েন বলা হয়। Nineteen eighty three Hyderabad Mint. এই কয়েনটি থাকলে আপনি হয়ে যেতে পারেন লাখপতি। এই কয়েনটি মেটাল আছে কপার নিকেল, ওয়েট আছে সিক্স গ্রাম, সাইজ আছে টোয়েন্টি সিক্স এমএম, শেপ আছে circular. Reserve Bank of India উনিশশো তিরাশি সালে এই কয়েনটিকে তিনটে মিন্টে মিন্ট করে, এক বোম্বে মিন্ট, দ্বিতীয় ক্যালকাটা মিন্ট, তৃতীয় Hyderabad Mint. Bombay Mint and Calcutta Mint coin দুটো কমন ক্যাটাগরি কয়েন, এর কোনো ভ্যালু নেই, এর পাঁচ থেকে দশ টাকা ভ্যালু আছে। আর হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটি আছে এটা হচ্ছে এক্সট্রিমলি রেয়ার কয়েন। এই কয়েনটার অ্যাকচুয়াল প্রাইস কত সেটা তো বলতে পারবো না, তবে পয়সা বাজার ডট কম ওয়েবসাইটের তথ্য অনুযায়ী ওই কয়েনটি যদি থাকে উনিশশো তিরাশি সালে হায়দ্রাবাদ মিন্টে এই কয়েনটি থাকে, তাহলে আপনি পেতে পারেন তিন লক্ষ টাকার উপরে পেতে পারেন। তবে এটাও বলে রাখি যে কোনো কোনো বায়ার এটাও বলে থাকে যে এই ধরনের কয়েন থাকলে আট থেকে দশ লাখ টাকা কোনো ব্যাপার না। তা আমি এটা বিশ্বাস করি না, যেহেতু পয়সা বাজার একটা অথেন্টিকেশন ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের তথ্য অনুযায়ী এই কয়েনটার দাম তিন লক্ষ টাকার উপরে। Thank you.